উৎসবে ফেরা মন্তব্যের পাল্টা উৎসব খ্যাত মুখ্যমন্ত্রীকে অভয়ের মা একহাত দিলেন। অভয়ের মা বলেন, আমার অমানবিক মনে হয়েছে, কারণ আমি একটি মেয়ের মা। সারা দেশের মানুষ উৎসবে ফিরতে চাইলে ফিরতে পারে, কিন্তু তারা আমার মেয়েকে তাদের পরিবারের সদস্য বলে মনে করে উৎসবে ফিরতে পারলে আমার কিছু বলার নেই। নবান্ন সংবাদ সম্মেলনে করে নবান্নে সাংবাদিক সম্মেলন করে সোমবার মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আরজি করে নির্যাতিতার পরিবারকে টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়নি। এ নিয়ে পরিবার মিথ্যে কথা বলছে। সেই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে পাল্টা নিশানা করে নির্যাতিতার মা বললেন, মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন, আপনি আপনারা তো একটা টাকা পাবেন, মেয়ের স্মৃতির জন্য কিছু একটা তৈরি করে রাখবেন। আমি তখন বলেছিলাম, যখন আমার মেয়ে বিচার পাবে তখন আপনার দপ্তরে গিয়ে সেই টাকা নিয়ে আসবো। রাজ্যের মানুষকে উৎসবে ফেরার যে আহ্বান মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন তা নিয়ে অভয়ার মা জানান, আমার কাছে অমানবিক মনে হচ্ছে, কারণ আমি তো মেয়ের মা, আমি তো সন্তান হারিয়েছি, তাই আমার অমানবিক মনে হচ্ছে। তিনি ফের বলেন, গোটা দেশের মানুষ যদি ভাবে উৎসবে ফিরবে তাহলে তারা ফিরতেই পারে, কিন্তু যারা আমার মেয়েকে নিজের পরিবারের সদস্য বলে মনে করছেন তারা যদি উৎসবে ফিরতে পারেন আমার কিছু বলার নেই। আমার বাড়িতেও দুর্গাপুজো হয়, মেয়ে ঘরে করতো, কিন্তু আমার বাড়িতে আর কোনোদিন দুর্গাপুজোর আলো জ্বলবে না, আমার ঘরের বাতি নিভে গেছে। আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে? মায়ের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর পরিবারে যদি এমন ঘটনা ঘটতো তাহলে কি উনি একথা বলতে পারতেন? নির্যাতিতার মায়ের অভিযোগ, মুখ্যমন্ত্রী এই আন্দোলনকে গলা টিপে হত্যা করতে চাইছেন। তিনি বলেন, আমার মেয়েকে যেভাবে গলা টিপে মারা হয়েছে, প্রমাণ লোপাট করা হয়েছে, ঠিক সেভাবে মমতা ব্যানার্জিও আন্দোলনের গলা টিপে হত্যা করতে চাইছেন, কারণ আন্দোলনটা থেমে গেলে উনি নিজের জায়গায় ভালোভাবে টিকে থাকতে পারবেন। তার হুঁশিয়ারি, যতদিন না বিচার পাবো ততদিন আমরা পথে থাকবো, আন্দোলনে থাকবো। ডাক্তারদের আন্দোলন থেকে কাজে ফিরতে চেয়ে মুখ্যমন্ত্রী যে আবেদন জানিয়েছেন তা নিয়ে নির্যাতিতার মা বলছেন, ডাক্তাররা যদি নিজেদের নিরাপদ না মনে করেন তাহলে তারা কিভাবে কাজে যোগ দেবেন? ডাক্তারদের আন্দোলনে স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত হওয়ার কারণে রাজ্যে এখনো পর্যন্ত তেইশ জনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুলেছেন মমতা। তা নিয়ে অভয়ের মা বলেন, তেইশ কেন, এক মাসে অনেক ক্রিটিক্যাল রোগী মারা যায়, কিন্তু তার সঙ্গে আন্দোলনের কি সম্পর্ক? কি বলছেন অভয়ের মা, শুনবো।
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা কন পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো। না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে। সব দেশের মানুষ যদি ভাবে যে উৎসবে ফিরবে ফিরবে, কিন্তু দেশের মানুষ তো আমার মেয়েটাকে নিজের পরিবারের মেয়ে ভাবছে, তারা যদি পারে ফিরতে আমার কিছুই বলার নেই। তবে আমার ঘরেও দুর্গাপুজো হতো, আমার মেয়ে নিজে করতো, সেটা তো আমার বাড়িতে তো কোনোদিন আর দুর্গাপুজোর আলো জ্বলবে না, আমার ঘরের প্রদীপ নিভে গেছে। আমি কি করে মানুষকে বলবো উৎসবে ফিরতে বলুন? এক মাস হয়ে গেছে। যদি মুখ্যমন্ত্রীর ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটতো উনি কি পারতেন এটা বলতে? নিশ্চয়ই পারতেন না। আমার মেয়েটাকে যেমন গলা টিপে ওখানে মারা হয়েছে, সব প্রমাণ লোপাট করা হয়েছে, ওটা এখন মানে আন্দোলনের গলা টিপে মারতে চেয়েছেন, আর কি বলবো। যে মিথ্যে কথা বলছে আমাদের দিদি, আমাদের নামে মিথ্যে কথা বলছে। আমরা আমাদের মেয়ে চলে গেছে, সেখানে আমরা মিথ্যে কথা বলবো? উনি আমাদের মেয়েটাকে আর ফিরিয়ে দিতে পারবেন? পারবেন না তো, আর কোনোদিনই তো আসবে না আমার বাড়িতে মেয়েটা আমার।
আগের দিন বলা
ডাক্তাররাও তো মানে মানে তাদের দাবি রেখেছে, তারা যদি নিজেদের মানে সিকিওর না মনে করে কাজের জায়গায়, তারা আন্দোলনে কি থেকে কি করে ফিরবে কাজে? তারা নিজেদের সিকিওর আগে পাবে তবে তো কাজের যোগ দেবে।
ডাক্তাররা কি আন্দোলন চালাবে তাহলে?
আমি জানি না ঠিক।
আপনি কি মনে করছেন মুখ্যমন্ত্রী এত আন্দোলনের সাড়া দেখে ভয় পেয়ে গেছেন, তারপরে এই ধরনের কথা বলছেন যে দুর্গাপুজো উৎসবে ফিরতে?
আন্দোলনের গলা টিপে মারতে উনি চেয়েছেন, যাতে আন্দোলনটা থেমে গেলে উনি ওনার নিজের জায়গায় ভালোভাবে ফিরতে পারবেন।
কে মারতে চেয়েছে?
পুলিশ প্রশাসন, হসপিটাল প্রশাসন, সব প্রশাসনের তরফ থেকেই হয়েছে এটা।
কিন্তু বলা হচ্ছে যে আজকে রাজ্য সরকারের আইনজীবী বলেছে তেইশ জন মারা গেছে আন্দোলনের জেরে। এটা কি এই এই ধরনের জিনিসের কি আন্দোলনটাকে লঘু করা হচ্ছে?
এক মাসে তেইশ জন কেন, অনেক পেশেন্ট মারা যায়। আমি তো আমার মেয়ের ওই যখন বাড়িতে আসতো দেখতাম ওর গ্রুপে লেখা হতো এই পেশেন্ট মারা গেছে, ওই পেশেন্ট মারা গেছে। তেইশ জন কেন, এক মাসে অনেক পেশেন্ট মারা যায়, ক্রিটিক্যাল পেশেন্ট।
তার সঙ্গে আন্দোলনের কি সম্পর্ক?
সেটা তেইশ আন্দোলনের কি সম্পর্ক হতে পারে সেটা? সেটা আমি মনে করি না কিছু।
মুখ্যমন্ত্রী কি আন্দোলনকে ভয় পাচ্ছেন এই ধরনের কথা বলে?
আমি বলতে পারবো না উনি কি পাচ্ছেন, উনি জানবেন সেটা। আমরা পথে নেমেছি এবং পথে থাকবো যতদিন না বিচার পাবো, এটাই বলতে পারি।
স্বতঃস্ফূর্ত প্রতিবাদ,
পথেই থাকবো।
যেভাবে মানুষের কান্না আপনাদের দেখে, সেটা তো আপনারা তো মানে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দেখছেন, সেটা কি
হ্যাঁ, এখন মানুষের মানুষের আন্দোলন উনি যদি প্রতিহত করে দিতে চান, আমাদের আন্দোলন করতে পারবেন না। আমরা বাবা মা হিসাবে আমরা আন্দোলন চালিয়েই যাব।
সবাই কাঁদছে, জাস্টিস চাইছে, এই সময় পুজোয় ফিরতে বলছে, উৎসবে ফিরতে বলছে, এটা কতটা অমানবিক বলে মনে হচ্ছে?
আমার অমানবিক মনে হচ্ছে, কারণ আমি তো মেয়ের মা, আমি তো সন্তান হারিয়েছি, তাই আমার অমানবিক মনে হচ্ছে।
নির্যাতিতার কাকিমা বলেন, মুখ্যমন্ত্রী নিজেই একটা আর্থিক ক্ষতিপূরণের প্রস্তাব দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী অস্বীকার করেছেন যে পুলিশের তরফ থেকে কোনো টাকার প্রস্তাব দেওয়া হয়নি। আমি এখনো দায়িত্ব নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী টাকার অফার করেছিলেন। সেই সময় নির্যাতিতার পরিবারের পাশে না থেকে আমাদের কি ভিডিওগ্রাফি করা উচিত ছিল? কি বলছেন নির্যাতিতার কাকিমা, শুনবো।
ওনার যে বক্তব্য আজকে উনি রেখেছেন টাকা নিয়ে, টাকা নিয়ে উনি তো বাবা মাকে ঘরে ঢুকে কথা বলেছেন। বাবা মা বেরিয়ে যাওয়ার পর কোনো, তারা তো বাইরে এসে বলেছেন যে কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না। উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু অন ডিউটি ডক্টর ছিলেন, তাই তখন আমার দাদা দিদি যারা ছিলেন তারা বলেছেন যে হ্যাঁ নেবো ম্যাডাম, কিন্তু যেদিনকে আমার মেয়ে সুবিচার পাবে সেদিনকে আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো, এই কথাটা বলেছেন।
বরাবর বলে আসছে।
কিন্তু তারপরে উনি বলেছেন পুলিশের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়নি। আমরা আগেও বলেছি, আজকেও দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ টাকা দেওয়া, আমাদের কি তখন উচিত ছিল যে আমাদের মেয়ের যখন বডি পড়েছে তাহলে ভিডিওগ্রাফি করার? উনি যে বলছেন প্রমাণ দিন, কি প্রমাণ দেবে? বাড়িতে এতগুলো লোকজন, তাহলে আমরা ভিডিওগ্রাফি করি, তাহলে ডিসি not যখন টাকাটা দিচ্ছিলেন তাহলে এটা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের করা উচিত হয়নি। জানতাম না তো যে আমাদের প্রমাণ রাখতে হবে, যদি রাখতে হতো প্রমাণ জানতাম আমরা, তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম, মেয়ের বডিকে ছেড়ে কান্নাকাটি ছেড়ে পরিবার যখন ছিল তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম। উনি কি প্রমাণ দিতে পারবে যে পরিবার বলেছে যে ক্ষতিপূরণ চেয়েছে পরিবার? ওনার কাছে আছে কোনো প্রমাণ?
আপনারা প্রশ্ন করবেন যে বাড়ির বাড়িতে জিজ্ঞাসা করা হয়েছে, উনি যে বলছেন যে ক্ষতিপূরণ বাড়ির লোক চেয়েছে, পরিবার চেয়েছে, ওনার কাছে কোনো প্রমাণ আছে?
তদন্ত তো একাধিক অসুবিধা।
উনি দিতে পারবে প্রমাণ যে বাড়ির লোক ক্ষতিপূরণ চেয়েছে? তাহলে কেন পাল্টা প্রশ্ন করছে, কেন পরিবারকে চাপে রাখছে উনি? বারবার বারবার মিথ্যা কথা বলছে, এগুলো কেন, কিসের জন্য এগুলো?
কে চাপে রাখছে?
উনি নিজেই বলছে, উনি নিজেই তো বলছে যে পরে উনি মানে দিদি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি
আপনারা কি আপনারা আপনারা মানুষের সমর্থন পান, স্বতঃস্ফূর্ত আন্দোলন, মানুষের সমর্থন পান।
না, প্রেশার মানে এই যে এই কথাগুলো যে উনি বলছেন, এই কথাগুলো যে বলছেন না, মানসিক প্রেশার আমি বলছি না, মানসিক প্রেশার বলছি না, উনি যে বলছেন যে পরিবার মিথ্যা বলছে টাকা দেওয়ার কথাটা, আমরা বারবার বলছি যে না আমরা সত্যি বলছি, আমরা সত্যি বলছি। তাহলে কি আমাদের প্রমাণ রাখা উচিত ছিল? ক্যামেরা অন করে কি আমরা ভিডিও করবো যে ওনার ডিসি not টাকাটা দিতে এসেছিল? সেটাই প্রশ্ন।
প্রসঙ্গত বলি, নবান্ন সাংবাদিকদের সাংবাদিক সম্মেলন করে সোমবার মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, আরজি করে নির্যাতিতার পরিবারকে টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়নি, এ নিয়ে পরিবার মিথ্যে কথা বলছে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
করা সোমবার দিন সম্ভবত আমি তাদের বাড়িতে গিয়েছিলাম, মোস্ট প্রবলি সোমবার, মঙ্গলবার হতে পারে, বাট আমার মনে হচ্ছে সোমবার। সোমবার দিন গিয়ে আমি ডিটেলস তাদের জানাই বাবা মাকে, সাথে আমার সিপিকেও নিয়ে যাই, এবং আমি তাদের কি কি অভিযোগ আছে সবটা সিপিকে রেকর্ড করতে বলি। আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।